কাজের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে শিলিগুড়িতে এনে পতিতালয়ে বিক্রি করার চেষ্টা। সুযোগ বুঝে এখান থেকে পালিয়ে ঠায় নেয় এনজেপি স্টেশনে। সেখানে থাকা স্থানীয় তৃণমূল কর্মীদের নজরে আসে সেই মেয়েটি। তাকে দলীয় দপ্তরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে উন্মোচন হলো সত্য ঘটনা। যুবতীটি জানিয়েছে, তার বাড়ি অরুণাচল প্রদেশে ফুলবাড়িতে। সেখান থেকে তার এক পরিচিত তাকে শিলিগুড়ি নিয়ে আসে কাজের প্রলোভন দেখিয়ে। তবে শিলিগুড়িতে এনে তাকে পতিতালয়ে বিক্রি করে দেয়। যুবতী সেই বিষয়টি বুঝতে পেরে এখান থেকে কোনো ক্রমে পালিয়ে এনজেপি স্টেশনে আসে বাড়ি ফেরার উদ্দেশ্যে। সেখানে অহেতুকভাবে ঘোরাঘুরি করার সময় বিষয়টি নজরে আসে তৃণমূল কর্মীদের। তারাই তাকে উদ্ধার করে নিয়ে এসে পুলিশকে ফোন করে। এনজেপি থানার পুলিশ গিয়ে যুবতীটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের পার্টি অফিসে আমাদের যে সদস্যরা একটা নাবালিকা মেয়েকে এখানে নিয়ে এসছে, নিয়ে এসে- নিয়ে আসার পর তার কাছ থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে যে আহ, মেয়েটার বাড়ি হচ্ছে অরুণাচল প্রদেশ ফুলবাড়িতে। তাকে সে মাসির বাড়িতে থাকতো মেয়েটা, এবং তার মাসি আহ, অঞ্জলি নামে কোনো মহিলার কাছে আহ, তুলে দিয়েছিল কোনো কাজ কাজে আহ, যোগদান করার জন্য। শিলিগুড়িতে কোনো কাজের খোঁজে নিয়ে আসছিল। তো কাজের কথা বলে নিয়ে এসে মেয়েটাকে আহ, গত পরশু আহ, খালপাড়াতে নিয়ে গিয়ে আহ, দিয়ে আসে এবং সেখানে খালপাড়াতে তাকে আহ, দরজা বন্ধ করে আটকে রাখা হয়, তালা মারে উম, মেরে রাখা হয়। আজকে কোনো এক বাচ্চা আহ, ছেলে ঘরটা খুলেছিল, তালা খুলেছিল, তখন সে পালিয়ে এখানে এনজেপি স্টেশনে এসে ঘোরাঘুরি করতে থাকে এবং আমাদের এখানকার যে ইউনিয়নের সদস্যরা আছে তাদেরকে বলে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার হেল্প হেল্প চায়। সেক্ষেত্রে সদস্যরা এখানে পার্টি অফিসে নিয়ে আসে। আমরা আহ, ওর কাছ থেকে সব শুনে এখন প্রশাসনের আহ, কে খবর দেই, পুলিশ আসে, পুলিশ এনকোয়ারি করছে, দেখছে ব্যাপারটা কি আছে।